আজকে আপনাদের সামনে আলোচনা করব উসমানীয় সাম্রাজ্যের ছত্রিশ জন সুলতান সম্পর্কে। আপনি জানলে অবাক হবেন যে উসমানীয় সাম্রাজ্যের মোট ছত্রিশ জন সুলতান ছিল। সকলেই উসমানীয় রাজবংশের সদস্য ছিলেন। একই বংশের ছত্রিশ জন সুলতান, শুনতে অবাক হলেও এটাই বাস্তব। তবে আসুন জেনে নেই উসমানীয় সাম্রাজ্যের ছত্রিশ জন সুলতান কে কে ছিলেন। তার আগে আপনি আমার চ্যানেলে নতুন শ্রোতা হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এক। প্রথম উসমান বা উসমান গাজী। প্রথম উসমান উসমান গাজী নামেও পরিচিত ছিলেন। ঐতিহাসিক সূত্রের অভাবের কারণে প্রথম উসমানের জীবনের ঘটনাবলী সম্পর্কে খুব কম তথ্যই পাওয়া যায়। তিনি সম্ভবত তেরোশো শতাব্দীর মাঝামাঝি সময়ে জন্মগ্রহণ করেছিলেন, সম্ভবত বারোশো চুয়ান্ন থেকে বারোশো পাঁচপান্ন সালে, যা ষোলোশো শতাব্দীর উসমানীয় ইতিহাসবিদ ইবনে কামাল প্রদত্ত তারিখটি উল্লেখ করেন। দুই। প্রথম ওরহান। ওরহান গাজী ছিলেন উসমানীয় বেয়ালিক নামে পরিচিত উদীয়মান উসমানীয় সাম্রাজ্যের দ্বিতীয়তম সুলতান। তিনি বারোশো একাশি খ্রিস্টাব্দে সুগুতে জন্মগ্রহণ করেন। তিনি প্রথম উসমান ও তার দ্বিতীয় স্ত্রী মালহুন খাতুনের পুত্র। তিন। প্রথম মুরাদ। প্রথম মুরাদ ছিলেন তৃতীয় উসমানীয় সুলতান। তিনি তেরোশো বাষট্টি সাল থেকে তেরোশো উননব্বই সাল পর্যন্ত শাসন করেছেন। তিনি পরবর্তী শাসক প্রথম ওরহানের পুত্র। চার। প্রথম বায়েজিদ। প্রথম বায়েজিদ ছিলেন চতুর্থ উসমানীয় সুলতান। তিনি তেরোশো উননব্বই সাল থেকে চোদ্দশো দুই সাল পর্যন্ত শাসন করেছেন। তিনি সুলতান প্রথম মুরাদ ও গুলচিচিক খাতুনের পুত্র। পাঁচ। প্রথম মুহাম্মদ চেলেবি। প্রথম মুহাম্মদ চেলেবি ছিলেন পঞ্চম উসমানীয় সুলতান। চোদ্দশো তেরো থেকে চোদ্দশো একুশ সাল পর্যন্ত তিনি রাজত্ব করেছেন। তিনি সুলতান প্রথম বায়েজিদ ও তার স্ত্রী দাউলাত খাতুনের পুত্র। ছয়। দ্বিতীয় মুরাদ। দ্বিতীয় মুরাদ ছিলেন ষষ্ঠ উসমানীয় সুলতান। তিনি চোদ্দশো একুশ থেকে চোদ্দশো চুয়াল্লিশ সাল এবং চোদ্দশো ছেষট্টি থেকে চোদ্দশো একান্ন সাল পর্যন্ত রাজত্ব করেছেন। মধ্যবর্তী দুই বছর তার ছেলে দ্বিতীয় মুহাম্মদ সিংহাসনে ছিলেন। সাত। মুহাম্মদ ফাতিহ। মুহাম্মদ ফাতিহ ছিলেন সপ্তম উসমানীয় সুলতান। তিনি মুহাম্মদ ফাতিহ অর্থাৎ বিজয়ী মুহাম্মদ নামে পরিচিত। চোদ্দশো চুয়াল্লিশ সালে আগস্ট থেকে চোদ্দশো ছেচল্লিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত সংক্ষিপ্ত সময়ের জন্য তিনি সুলতান ছিলেন। এরপর চোদ্দশো একান্ন সালে ফেব্রুয়ারিতে পুনরায় মুরাদ আসনে আসেন। আট। দ্বিতীয় বায়েজিদ। দ্বিতীয় বায়েজিদ ছিলেন অষ্টম উসমানীয় সুলতান। চোদ্দশো একাশি থেকে পনেরোশো বারো সাল পর্যন্ত তিনি রাজত্ব করেছেন। বায়েজিদ সুলতান দ্বিতীয় মুহাম্মদের জ্যেষ্ঠ পুত্র ছিলেন।
নয়। প্রথম সেলিম। প্রথম সেলিম ছিলেন প্রথম উসমানীয় খলিফা এবং নবম উসমানীয় সুলতান। পনেরোশো বারো থেকে পনেরোশো বিশ সাল পর্যন্ত উসমানীয় সুলতান ছিলেন। দশ। সুলতান সুলাইমান। সুলতান সুলাইমান ছিলেন উসমানীয় সাম্রাজ্যের দশম ও সবচেয়ে দীর্ঘকালব্যাপী শাসনরত প্রভাবশালী সুলতান, যিনি পনেরোশো বিশ থেকে পনেরোশো ছেষট্টি সালে মৃত্যুর আগ পর্যন্ত উসমানীয় সাম্রাজ্য শাসন করেন। এগারো। দ্বিতীয় সেলিম। দ্বিতীয় সেলিম ছিলেন এগারোতম উসমানীয় সাম্রাজ্যের সুলতান, যিনি পনেরোশো ছেষট্টি সাল থেকে পনেরোশো চুয়াত্তর সালে মৃত্যুর আগ পর্যন্ত উসমানীয় সাম্রাজ্য শাসন করেন। তিনি পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে ইস্তানবুলে জন্মগ্রহণ করেন। তিনি সুলতান সুলাইমান এবং হাসেকি হুররাম সুলতানের পুত্র ছিলেন। বারো। তৃতীয় মুরাদ। তৃতীয় মুরাদ ছিলেন বারোতম উসমানীয় সাম্রাজ্যের সুলতান, যিনি পনেরোশো চুয়াত্তর সাল থেকে পনেরোশো পঁচানব্বই সালে মৃত্যুর আগ পর্যন্ত উসমানীয় সাম্রাজ্য শাসন করেন। তিনি সেলিম দ্বিতীয়কে হত্যাচ্যুত করে সুলতান ও খলিফা হন। তেরো। তৃতীয় মুহাম্মদ বা তৃতীয় মেহমেদ। তৃতীয় মুহাম্মদ উসমানীয় সাম্রাজ্যের তেরোতম সুলতান ছিলেন। পনেরোশো পঁচানব্বই সাল থেকে ষোলোশো তিন সালে মৃত্যুর আগ পর্যন্ত তিনি সুলতান ছিলেন। পিতার মৃত্যুর পর সিংহাসনে বসে তিনি একসাথে নিজের উনিশ জন ভাইকে ফাঁসির মাধ্যমে মৃত্যুদণ্ড দেন। চোদ্দ। প্রথম আহমেদ। প্রথম আহমেদ ষোলোশো তিন খ্রিস্টাব্দ থেকে ষোলোশো সতেরো খ্রিস্টাব্দে উসমানীয় সাম্রাজ্যের চোদ্দতম সুলতান ছিলেন। আহমেদ শাসনামল অটোমান ঐতিহ্যের সমাপ্তির জন্য উল্লেখযোগ্য। তখন থেকে অটোমান শাসকরা সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার পর আর তাদের ভাইদের হত্যা না করার আইন চালু হয়। পনেরো। প্রথম মুস্তফা। প্রথম মুস্তফা উসমানীয় সাম্রাজ্যের পনেরোতম সুলতান ছিলেন। তার দ্বিতীয় শাসনকালে তাকে ভেলি মুস্তফা বলা হতো এবং মুস্তফাকে প্রায় আধুনিক ঐতিহাসিকদের দ্বারা পাগল মুস্তফা বা ডেলি মুস্তফা বলা হতো। তিনি তৃতীয় মেহমেদের পুত্র এবং ষোলোশো সতেরো সাল থেকে ষোলোশো আঠারো এবং ষোলোশো বাইশ থেকে ষোলোশো তেইশ সাল পর্যন্ত অটোমান সাম্রাজ্যের সুলতান ছিলেন। ষোলো। দ্বিতীয় উসমান, যিনি ইতিহাসে তরুণ উসমান নামে খ্যাত। ছাব্বিশে ফেব্রুয়ারি ষোলোশো আঠারো থেকে বিশে মে ষোলোশো বাইশ এ নিষ্ঠুরভাবে হত্যার শিকার হওয়া পর্যন্ত উসমানীয় সাম্রাজ্যের ষোলোতম সুলতান ছিলেন। মাত্র চোদ্দ বছর বয়সে সিংহাসনে বসা এই সুলতান ছিলেন উসমানীয় সাম্রাজ্যের ইতিহাসে অভ্যন্তরীণ বিদ্রোহের জেনিসারি বাহিনীর হাতে নিহত হওয়ার প্রথম সুলতান।
সতেরো। চতুর্থ মুরাদ। চতুর্থ মুরাদ ছিলেন ষোলোশো তেইশ থেকে ষোলোশো চল্লিশ সাল পর্যন্ত অটোমান সাম্রাজ্যের সুলতান, যিনি রাষ্ট্রের কর্তৃত্ব পুনরুদ্ধার এবং তার পদ্ধতির নিষ্ঠুরতার জন্য পরিচিত। আঠারো। ইব্রাহিম সুলতান। ষোলোশো চল্লিশ সাল থেকে ষোলোশো আটচল্লিশ পর্যন্ত অটোমান সাম্রাজ্যের আঠারোতম সুলতান ছিলেন। তিনি জন্মগ্রহণ করেন ইন্তাবুল প্রথম আহমেদ ও ভেলিদের কোসেম সুলতান এর পুত্র হয়ে। উনিশ। চতুর্থ মুহাম্মদ। চতুর্থ মুহাম্মদ ছিলেন উসমানীয় সাম্রাজ্যের উনিশতম মুহাম্মদ। একটি অভ্যুত্থান তার পিতাকে সিংহাসনচ্যুত করার পর মাত্র সাত বছর বয়সে সিংহাসনে বসানো হয়। বিশ। দ্বিতীয় সুলাইমান। ষোলোশো সপ্তাশি সাল থেকে ষোলোশো একানব্বই সাল পর্যন্ত উসমানীয় সাম্রাজ্যের বিশতম সুলতান ছিলেন। তার জীবনের অধিকাংশ সময়ই তিনি প্রাসাদের কেফসে কাটান। এটি এক ধরনের বিলাসবহুল বন্দিশালা। একুশ। দ্বিতীয় আহমেদ। দ্বিতীয় আহমেদ ছিলেন ষোলোশো একানব্বই থেকে ষোলোশো পঁচানব্বই সাল পর্যন্ত উসমানীয় সাম্রাজ্যের একুশতম একজন সুলতান। তার বড় ভাইদের রাজত্বকালে আহমেদ কাফেসে বন্দী ছিলেন এবং তিনি সেখানে প্রায় তেতাল্লিশ বছর অবস্থান করেন। বাইশ। দ্বিতীয় মুস্তফা। দ্বিতীয় মুস্তফা ছিলেন ষোলোশো পঁচানব্বই সাল থেকে সতেরোশো তিন সাল পর্যন্ত উসমানীয় সাম্রাজ্যের বাইশতম একজন সুলতান। তেইশ। তৃতীয় আহমেদ। তৃতীয় আহমেদ ছিলেন অটোমান সাম্রাজ্যের তেইশতম সুলতান এবং সুলতান চতুর্থ মেহমেদ এর পুত্র। চব্বিশ। প্রথম মাহমুদ। প্রথম মাহমুদ ছিলেন উসমানীয় সাম্রাজ্যের চব্বিশতম সুলতান, সতেরোশো তিরিশ সাল থেকে সতেরোশো চুয়ান্ন সাল পর্যন্ত। পঁচিশ। তৃতীয় উসমান। তৃতীয় উসমান সতেরোশো চুয়ান্ন সাল থেকে সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত অটোমান সাম্রাজ্যের পঁচিশতম সুলতান ছিলেন। ছাব্বিশ। তৃতীয় মুস্তফা। তৃতীয় মুস্তফা ছিলেন উসমানীয় সাম্রাজ্যের ছাব্বিশতম সুলতান। সতেরোশো চুয়াত্তর সাল থেকে সতেরোশো চুয়াত্তর সাল পর্যন্ত উসমানীয় সাম্রাজ্যের সুলতান। তিনি মাত্র এক বছর সুলতান ছিলেন। সাতাইশ। প্রথম আব্দুল হামিদ। প্রথম আব্দুল হামিদ ছিলেন অটোমান সাম্রাজ্যের সাতাইশতম সুলতান, যিনি সতেরোশো চুয়াত্তর সাল থেকে সতেরোশো উননব্বই সাল পর্যন্ত উসমানীয় সাম্রাজ্যের উপর রাজত্ব করেছিলেন। আটাইশ। সেলিম তৃতীয়। সেলিম তৃতীয় সতেরোশো উননব্বই থেকে আঠারোশো সাত সাল পর্যন্ত উসমানীয় সাম্রাজ্যের সুলতান ছিলেন। উনত্রিশ। চতুর্থ মুস্তফা। চতুর্থ মুস্তফা ছিলেন উসমানীয় সাম্রাজ্যের উনত্রিশতম সুলতান। তিনি ছিলেন সুলতান আব্দুল হামিদের প্রথম এবং সিনেপারভার সুলতানের পুত্র।
তিরিশ। দ্বিতীয় মাহমুদ। দ্বিতীয় মাহমুদ ছিলেন তিরিশতম উসমানীয় সুলতান। তিনি আঠারোশো আট থেকে আঠারোশো উনচল্লিশ সাল পর্যন্ত শাসন করেন। একত্রিশ। প্রথম আব্দুল মজিদ। প্রথম আব্দুল মজিদ ছিলেন অটোমান সাম্রাজ্যের একত্রিশতম সুলতান। তিনি দুই জুলাই আঠারোশো উনচল্লিশ সালে তার পিতা দ্বিতীয় মাহমুদের স্থলাভিষিক্ত হন। বত্রিশ। আব্দুল আজিজ। আব্দুল আজিজ ছিলেন উসমানীয় সাম্রাজ্যের বত্রিশতম সুলতান। বড় ভাই সুলতান প্রথম আব্দুল মজিদের মৃত্যুর পর তিনি আঠারোশো একষট্টি সালে সিংহাসনে বসেন। তেত্রিশ। পঞ্চম মুরাদ। পঞ্চম মুরাদ ছিলেন তেত্রিশতম উসমানীয় সুলতান। আঠারোশো ছিয়াত্তর সালে তিরিশে মে থেকে একত্রিশে আগস্টে তিনি ক্ষমতায় ছিলেন। চৌত্রিশ। আব্দুল হামিদ অথবা দ্বিতীয় আব্দুল হামিদ। আব্দুল হামিদ অথবা দ্বিতীয় আব্দুল হামিদ একত্রিশে আগস্ট আঠারোশো ছিয়াত্তর থেকে সাতাইশে এপ্রিল উনিশশো নয় সাল পর্যন্ত উসমানীয় সাম্রাজ্যের চৌত্রিশতম সুলতান এবং ভঙ্গুর রাজ্যের উপর কার্যকর নিয়ন্ত্রণ প্রয়োগকারী শেষ সুলতান। উসমানীয় সাম্রাজ্যের তিনি যে সময়কালে জুড়ে রাজত্ব করেছেন তা হামিদীয় যুগ নামে পরিচিত। পঁয়ত্রিশ। পঞ্চম মুহাম্মদ। পঞ্চম মুহাম্মদ ছিলেন পঁয়ত্রিশতম উসমানীয় সুলতান। তিনি সুলতান প্রথম আব্দুল মজিদের পুত্র ছিলেন। তার পরবর্তীকালে তার সৎ ভাই ষষ্ঠ মুহাম্মদ উত্তরাধিকার হন। ছত্রিশ। ষষ্ঠ মুহাম্মদ। ষষ্ঠ মুহাম্মদ ছিলেন উসমানীয় সাম্রাজ্যের ছত্রিশতম ও সর্বশেষ সুলতান। তিনি উনিশশো আঠারো থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত সিংহাসনে অধিষ্ঠিত ছিলেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ছত্রিশ জন সুলতান সম্পর্কে আপনারা কি কি জানতে পারলেন তা কমেন্টে অবশ্যই জানাবেন।